পান দেওয়া বেশি কিস্তি দাঁড়।
এক মা পান দিও না, লাল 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 পান হলে দাও।
দুইশো
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, রোদ পড়ে গেছে।
দুইশো পঁচাশি পাঁচ টাকা।
হ্যাঁ, গাড়ি আমার বাড়ির সামনে রাখে। বৃহস্পতিবার দিন আমি দোকানে একসাথে বসে সন্ধ্যার আজান বলা যাবে না।
আলহামদুলিল্লাহ, বাবা ভালো আছে।
হ্যাঁ, ও লিটন কই যাচ্ছেন? কেন?
এমনিতে ঘুরে বেড়াচ্ছে।
ও দয়ালের রাস্তা নার মতো। ও লিটন ঘুরে বেড়াচ্ছেন? হ্যাঁ, ও লিটনে লিটনের সাথে দুই চারটে গল্প করি রে।
অ্যাসিড
হম, ব্যাটারি পানি
কি অ্যাসিডে থাকবে না অন্য কিছু?
অন্য কিছু। ইস, সুইচ চাপে দিলাম। লিটন, বিষয়টা হচ্ছে কি, তোমাকে সময় দিতে হবে।
এখানে
হুম, তোমার বাপ গেট আউট, ও তো আসবি না। ও মানে আজকে ইয়াটা দিছি যে তোমার এখানে আসার দরকার নেই, যদিও আসেন খালি ওই যে ধরেন যে চা খাইতে মন চাইছে একটু দেখে আসি। হ্যাঁ, তখন হ্যাঁ
কোনো সমস্যা নাই, সময় দেওয়া যাবে, যাওয়া যাবে না, সময় দেওয়া যাবে।
যাবে, ওটার জন্য তোমাকে খুঁজেছি। আর ইয়া আজকে আলাপ হয়েছে যে তোমার বাবা।
কার সাথে? আমার আমার সাথে আলাপ করে আমার বাবার সাথে না, আমি এমনি বসে থাকবো আপনার সাথে সুযোগ দেওয়া, কিন্তু আমার বাবার সাথে আমি পরিচিত নয়।
ও হ্যাঁ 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 ঠিক আছে তাহলে।
আমার বউ খাওয়ার আলাদা, ভাত কাপড় আমাকে দেওয়া লাগবে, আমার বাপ দিবে নয় না, কোনোদিন দিবে দিবে না।
হুম, দিবে না। ও
এটা বাপের ব্যবসা আছে, বাপের ব্যবসা কোনোদিন দেখেছেন যে আপনি লেডিস যা দেখছেন যে আমি কোনোদিন গেছি এক কেজি কেন এক ফটা আমি লোয়া ওরা বিক্রি করবো ওটা
তাহলে না না না, ইয়া সময় দিয়েন।
আবার সময় দেওয়া যাবে
কি জন্য বলতেছি, আমি দোকানে ইয়া মাল তুলতে চাচ্ছি কাপড়ে।
এখানে।
হ্যাঁ, কাপড়ের বলতে ওই যে থ্রি পিসও থাকবে, শাড়িও থাকবে, লুঙ্গিও থাকবে, কিন্তু এ পাশে থাকবে হচ্ছে প্যান্ট ট্যান আর গেঞ্জি।
হুম,
এই সিস্টেম করতে গেলে ঘর আপনার বড় লাগলে তো এই ঘরে আপনার ওই জিনিসটা
বড় করার লাগবে। ছোটগুলাই ইয়া ঢাকা শহরে ছোটগুলাই সামাল দেওয়া যায় না, আবার বড় করা লাগবে।
দিলে হবে, রাখেন রাখেন
হুম, না কি বলছেন?
রাখবে, কি বলবো আপনার।
যে তুমি যদি ফের আবার সময় না দেন তাহলে কি করবো, এরকম করে।
অর্থাৎ অ্যাসিড ট্যাসিড রাখিছে।
হুম,
এখন এখন যে কোনো প্রজেক্ট যেটা নিউজ নিয়ে রাখছে ওই প্রজেক্ট নিয়ে চলো, লাভবান হবেন। অসে যদি অন্যটা যদি নিয়ে চলেন তো লসে পড়ে যাবে। তো বিক্রি টিক্রি হয়েছে এক আধ বোতল?
না এগুলা তো কালকে ইয়া গাড়ি থেকে নামায় রাখলাম।
কত করে দাম এক বোতলে?
এক বোতল ষাট টাকা করে, পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ, কি হলে অ্যাসিড
ব্যাটারি পানি।
পানি এক বোতলের দাম ষাট টাকা নাকি
হুম হুম, ষাট টাকা বোতল। প্রাইস লেখা আছে ধরেন সত্তর টাকা লেখা আছে স্টিকারে, সর্বোচ্চ মূল্য সত্তর।
সত্তর টাকা? ষাট টাকা, সত্তর, ষাট,
আচ্ছা দশ টাকা না দিয়েন, ষাট টাকা দিয়েন।
ষাট টাকা বিক্রি নাকি?
হুম হুম,
রাখেন। ওই কাজ না করে যদি মুদিখানার দোকানে যদি মাল যদি চলেন তো দু চার দশ টাকা বিক্রি হবে, আপনার অ্যাসিডও বিক্রি হবে। ওই
মুদিখানার দোকান ইয়া না, ওগুলা দেওয়া যাবে না। ওই এগুলা না হলে কাপড় দুইটা।
আর থ্রি পিস থ্রি পিস আপনি যে কথা বলতেছেন তো আমার দ্বারা ওই গোছানা মোছানা হবে না,
হুম,
আমার দ্বারা ওই গোছানা মোছানা হবে না।
গুছাবেন কেন?
Three piece three piece প্যাকেট করা, সবগুলো প্যাকেট করা থাকবে।
ওটা তো প্যাকেট করা। হুম, হ্যাঁ, ওটা হয়েছে কি, আমার ওই যে থ্রি পিস হতে একশো দেড়শোর মতো থ্রি পিস ছিল বাসাতেই। ওই বাসাতে হচ্ছে ওই এর আগে ভ্যানে করে বিক্রি করতো দুইটা লোক। তো ভ্যানটা ফের আবার চুরি হয়ে গেছে। তারপরে এখন কি করি, ওই যে থ্রি পিসগুলো ছিল ওগুলো একটা মহিলার মাধ্যমে বিক্রি করা হয়েছে। ওই ধরেন যে বাসা থেকে
কেউ যে আসা দেখতে যাবে, আমরা একটা কথা বলি, কেউ যে দেখে যে থ্রি পিসটা দেখতে কেমন, খুলে তো দেখা না লাগবে,
খুলে দেখালেন কি হয়েছে,
খুলে দেখা মানে প্যাকেটে ঢুকাবে কি, মোড়ে আবার ঢুকাবে কি, আমার তো তো ওটাই তো আমার হয়।
ওইটা ফের আবার কি অমনি প্যাকেট করে ঢুকায়, অমনি প্যাকেট।
হ্যাঁ,
ওটার ওটা ওটা কোনো সিস্টেম না, ওটা ওটা কোনো ইয়া না।
তাহলে
যখন প্রথম অবস্থায় ভাসটা ইয়া হয়ে গেল।
আর ওই কাজ করতে গেলে আপনার দোকানের ঘর ঠিক করা লাগবে, কারণ এই দোকানের ঘর এমন একটা দোকানের ঘর, নাইট গার্ডও ভালো না। প্রথমত এক নাইট গার্ডের অত সুখ, দোকানের আশেপাশে যা দেখবেন সব শালা ওপার করে যাবেন, এপার করে দেখবেন যে আমার মতন চিকন বসে শালা হবে হিরোইন খোর, কিন্তু ওই লেদের মালিকরা বসে আছে, কিন্তু আসলে শালা হিরোইন ওই বুঝতে পারলেন?
হুম হুম হুম।
রাগ করেন না কিন্তু, আমি যা বলি কিন্তু সরাসরি বলি, ওই কাগজ সুদার টাইম নাই।
না, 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 ঠিক আছে। হুম। হুম।
আমার জমি জমা ওই দোকান পাশে ব্যবসা বাণিজ্য আমার কম নাই।
হুম।
আমি উপজেলার সাধারণ সম্পাদক, ওই কাগজ প্রয়োজন নাই। মানুষ ওই মুখে বলে এমপি দিয়েছে, আমি নাই, আমি পাশ করে আমি উপজেলার ভিতরে আমি ঢুকিয়েছি।
হুম। হুম।
দেখবেন যে হিরণ ফোটের মতন চেহারা, লেদের মালিক দিয়ে সব তো কাজ করবে শালাও তোমার দোকানের ওই থ্রি পিসের চুরি গেলা চলে যাবে, ওই থ্রি পিস কিনা বই কিনা কিন্তু টাকা নাই, হিরণ খাবে না কিনা দিবে।
হুম। হুম।
রাগ করতেছেন আপনি? রাগ করতেছেন কথা শুনে?
না, রাগের কি আছে? এটা রাগের কি? এটা তো বাস্তব ঘটনা।
হিরোইন ফোর সব শালা চোর, ভালো ভালো লোক চোর।
হুম।
ওই ওষুধের দোকান দোকানে ভাত দেখছেন, ও শালাও চোর।
হুম।
তোমার দিচ্ছেন ফুকুস করার জিনিসগুলো চলে যাবে, তো বলবে ও, বুঝতে পারলি?
হুম।
লাইন আছে ভাগ শেয়ার ভাগ পাবে, দশ টাকা পাইলে একদিন দশ টাকা কিছু দেওয়া আসে, এটা নিয়ে আমাকে প্রমাণ করার সিস্টেম করেছে গাড়িওয়ালারা।
হুম। হুম।
রাগ করতেছেন?
সিস্টেম করেছে। হুম, না রাগের কিছু না। ওটাই।
আমি রিটার্ন ছুটতেও জানি, সুদা নামাতেও জানি, বুঝতে পারলি?
হুম। হুম।
আমার কথা কিন্তু ওই স্টেট, আমার কথা সালো ভালো নাই, অমুক কর্ম তমুক কর্ম নাই।
স্টেট। হুম। ঘুরপেচ নাই কোথাও। হ্যাঁ। হুম।
আমাকে যখন র্যাপে যখন আমাকে এই জায়গায় যখন বসায় যে পাঁচ টাকা লেখায় আছে ট্রাইব্যুনাল পাঁচ,
হুম। হুম।
এসআই আমাকে যখন ওজন করে, তুমি উপজেলার সাধারণ সম্পাদক রাজশাহী থেকে তোমার কাগজপাতি আমি দেখেছি, তুমি সরকারি তুমি টাকা পয়সা খাইছো, সরকারি লেনদেন ভাবে তুমি এভাবে তুমি বসো, তুমি খালি দোকান করে চলে যাবে আর দোকান ছাড়াই দিয়ে চলে যাবা।
হুম।
পাঁচ লক্ষ টাকা নাই এই জায়গা, পাঁচ লক্ষ টাকা নাই।
হুম।
আপনার মাথা ঠিক থাকবে না আমার মাথা ঠিক থাকবে?
হুম, ঠিক থাকে। চোখের সামনে টাকাগুলো হারায় গেল।
ক্যামেরা লাগা দেওয়া আছে এই জায়গা, কে কে লিয়া যাচ্ছে কি সুন্দর করে ফাইন করে যাচ্ছে, বাজারের পরিস্থিতি জানি না।
হুম।
টাকা তো আমার বাপের না।
হুম।
রাগ করতেছে? পাঁচ লক্ষ টাকা হিসাবে নাই।
হুম।
দেখেছেন তোমরা দোকান করে যে কয়টা বয়ম সাজায় থুইছিলাম, দশটা বয়ম ভর্তি,
না, ওই সময় আমি ঢাকায় ছিলাম। তাহলে কথা।
দশটা বয়ম খালি ভর্তি খালি জিনিস,
হুম।
বুঝতে পারনি? পাঁচ লক্ষ টাকা না, আমার তো নিজের টাকা না, টাকা অর্ধেক প্রশাসনের টাকা, আমার টাকা না।
হুম।
সে টাকা যদি ওই শালা এসআই ধরে কাছে, এসআই ও শালা চোর
হুম। এই জায়গাতেই?
এই জায়গাতে। তাহলে আপনি যে এই জায়গা কার সাথে কি লক্ষ্য না, এই জিনিসটা সবার না জানা না
হুম। ওই বয়ামগুলা কি ছিল?
জিনিস ছিল। দোকানে থেকে যাবে, দোকানে থেকে এই জায়গা থেকে তোমার দোকান খুলে চলে যাবে, প্রয়োজন নাই।
হুম।
অতএব ওই বড় ফুটাঙ্গি না করা, অথই যখন ইচ্ছুক একটা ফোকাস করা ভালো একটা ঘর লিয়া শুধু দুই লাখ টাকার মাল থাকবে, হ্যাঁ ভালো ব্যবসা করতে পারবে। আর এই জাত একটা জিনিস কি চলবে, আপনার তাহলে ওই মুদিখানা দোকান চলবে।
হুম।
হুম
বুঝতে পারলেন? এরা একটা জিনিস ভালো চলবে। আমি এইটুকুই আমি গবেষণা দিতে পারি। উদাহরণ দিয়ে আপনাকে আমি বুঝালাম পাঁচ লক্ষ টাকা না,
হুম
আমার তো নিজের টাকা না। কে কেমন লোক আমার বিসি টিপ দিয়ে এত জানা আমার হয়ে গেছে, কাগজের প্রয়োজন নাই।
হুম।
আপনি রাগ করতেছেন?
রাগের কোনো উম, এখানে তো রাগের কথা না।
আমি বিসি টিপে মানুষ বার করি। আমি যে রাস্তা দিয়ে যাবো এক ওই রাস্তা দিয়ে একটা সোর পর্যন্ত ভয়ে যায় না।
হুম হুম
এই জায়গাটায় হচ্ছে আমি কাবু হয়ে গেছি।
হুম
আমি যে রাস্তা দিয়ে যাবো একটা কুত্তা কেন, একটা সোর কেন, একটা এসআই দারোগা পর্যন্ত যাবো না।
হুম
উপজেলা সাধারণ সম্পাদক পাশ করে আসা মানে সবচেয়ে বড় সন্ত্রাস কেউ না, লাইসেন্সধারী সন্ত্রাস সবচেয়ে বড় কেউ না।
হুম
ওই আটটা ইউনিয়নে পারমিশন ওই লাইসেন্স দিলেও ঢুকিছে, আবার আটটা ইউনিয়নের ভিতরেও ঢুকবে।
হুম
গোলাপ ফুলের ছবি তো দেখেছিলেন নির্বাচনের সময়, কে ওটা?
হুম। গোলাপ ফুল মার্কা।
আর কে ওটা?
এবারে এবারে
আর
গোলাপ ফুল কে দিয়েছিল রে?
চেনেন?
নামটা বললো না।
সুরাব, সুরাবের চেনেন?
হ্যাঁ, সৌরভ। সৌরভ যে বলে আগে ইয়া ছিল, মেম্বার ছিল নাকি বলে সৌরভ?
ওটা আমার ছিল, ওটা আমার ছিল,
হ্যাঁ।
ওটা আমার ছাত্র জীবনে ছিল।
ও।
উপজেলার সিট কিনা আছে, ভাইস চেয়ারম্যান ওই আটকে দিয়েছে, মানে ওই পোস্টারও ছাপাতে দেবে না। ঠিক আছে, আমরা ভাইস চেয়ারম্যান বলে ছাপাই দেওয়া উপজেলার উপজেলার সিট উপজেলার কিনা আছে ভাইস চেয়ারম্যান গুলা উপজেলা
হুম হুম
ওই উপজেলা দিয়া ছয় নম্বরে পাঁচ নম্বরে আটকে আটকে দেওয়া আছে বাইশ হাজার তিনশো ভোট, কম ভোট না,
হুম। বাইশ হাজার তিনশো।
তিনশো।
হুম
আর সাত হাজার পালে পাস। খালি যদি মোটর সাইকেল যদি খালি ঘুরে যদি বেড়াতো তাহলে পাস।
হুম।
আমার আত্মীয় স্বজন কম নাই। রাগ করো স্যার?
না না, ওগুলো তো হিসাবের কথা।
তো এরকম হিসাবে জিনিস আপনি যেটা এই জিনিস রাখবেন, পুশ করে যা দেখবেন যে ওই দশ হাজার টাকা জিনিস রাখছেন, সাপোজ কারণ দশ হাজার জিনিস একটাও না, দুশো দেখে তোমার ভাতিজা, রাগ করো না, তোমার ভাতিজা বসে আছে, বুঝতে পারেননি?
হুম হুম হুম।
তখন দুশো ভাতিজা, তখন তোমার ভাতিজা দশ হাজার টাকা দেওয়া লাগবে। রাগ করলেন? অতএব তোমার কাছেও শালা আমি একটা সুর হয়ে যাবো, প্রয়োজন না এই জিনিস।